দুর্গাপুর মহকুমা হাসপাতালে চালু হতে চলেছে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট দুর্গাপুর মহকুমা হাসপাতালে যুক্ত হতে চলেছে আরও এক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা পূর্ব পশ্চিম বর্ধমান জেলার মধ্যে এই প্রথম দুর্গাপুরে চালু হচ্ছে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট রাজ্য সরকারের তহবিল থেকে প্রায় চার কোটি টাকা ব্যয় এই ইউনিট গড়ে তোলা হচ্ছে এই ইউনিট চালু হলে সংগৃহীত রক্তকে রেড সেল প্লাসমা প্লেটলেট এই তিনটি উপাদানে আলাদা করা সম্ভব হবে ফলে রোগীর প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট রক্ত উপাদান ব্যবহার করা যাবে এর মাধ্যমে এক ব্যাগ রক্ত থেকে একাধিক রোগীর চিকিৎসা সম্ভব হবে এবং রক্তের অপচয় অনেকটাই কমবে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে এই নতুন পরিষেবা চালু হলে দুর্গাপুর সহ আশেপাশের বেসিন এলাকার মানুষ আরও উন্নত আধুনিক ও দ্রুত রক্ত পরিষেবা পাবেন অনেক স্পেশালিস্ট আসেন তাদের সরকার থেকে পাঠানো হয় যে জিনিসটা আমাদের এতদিন হতো যেটা আপনারা আগেও শুনলেন যে আমরা ব্লাডটা নিয়ে আসানসোল পাঠানো হতো তারপরে এখানে এসে আমাদের দেওয়া হতো এবার এইটা না এটা থিওরেটিক্যালি হয়তো পসিবল এটা একটা টেম্পোরারি মেথড ছিল এবার এটাতে অনেক রকম প্রবলেম আছে সেটা স্যার বলেইছেন প্লাস যেটা অ্যাকচুয়ালি হয় যেটা ব্লাড ब्लड कलेक्शन एट विद इन 6 आवर्स अदर कंपोनेंट का आवर দরকার যেটা কি আসানসোল পাঠিয়ে অন্য জায়গায় পাঠিয়ে আনা ওই টাইম ইন্টারভেলটা মেইনটেইন করা একটু টাফ হয়ে যায় তো যদি আমাদের এখানেই হয় তাহলে আমরা কম্পোনেন্টটা করতে আর প্রেজেন্ট আমাদের উইদিনটি পারসেন্ট পিআরবিসি হচ্ছে যেহেতু ব্লাডটাকে অন্য জায়গায় পাঠানো হচ্ছে আর যখন এখানে হবে ওইটা পুরোপুরি হানড্রেড পার্সেন্ট পিআরিসি করা যাবে প্লাস তার কোয়ালিটিও মেনটেন থাকবে দেখুন আমাদের এখানে বাৎসরিক প্রায় দশ হাজার ইউনিট বা তার থেকে বেশি ন্যূনতম দশ হাজার ইউনিট ব্লাড ব্লাড সেপারেটার না থাকায় অবৈজ্ঞানিকভাবে এতদিন প্রয়োজন এমার্জেন্সি হলে আমাদের হোল ব্লাড দেওয়া হতো আর নালে কিছু ব্লাড স্যাম্পল আমরা যে নিতাম ব্লাডের ইউনিট তা যেত আসানসোলে সেপারেশনের জন্য পাঁচটা কম্পোনেন্ট প্রত্যেকটির আলাদা আলাদা অবদান আছে মানুষ সেই জন্যে এই সেপারেশন হওয়ার ফলে আমরা এখন এই রক্তের বৈজ্ঞানিক ভিত্তিতে আরও বেশি সহজে আমরা ব্যবহার করতে পারবো এবং রুগীর চিকিৎসায় এখন আমাদের কাছে অনেক বেশি সুযোগ থাকবে ট্রান্সিউশন যেখানে ইনভলভ সেখানে যার যেটা প্রয়োজন সেটা আমরা প্রয়োজন মতো তাদের দিতে পারব এর ফলে পরিষেবার মান উন্নত হবে এবং এই অত্যন্ত বা যে প্রয়োজনীয় রক্ত তার সব ব্যবহার হবে স্তরে মহকুমা এটা প্রথম এটা আমার জ্ঞান হতো তবে আমি এই তথ্য আমার কাছে নেই আমি আগে আগেকার কাছে জিজ্ঞেস করিনি আমি জেনে বলতে পারব তবে নিশ্চিত এটা মহকুমা দুর্গাপুর মহকুমা হাসপাতালের পক্ষে একটা অত্যন্ত ভালো পদক্ষেপ এমনি যেটা ভিতরের কাজ সরকারি স্তরে হচ্ছে আপনারা জানেন আমাদের কিছু ভার্টিক্যাল এক্সপেনশন হচ্ছে সেটা অলরেডি স্যাংশন এছাড়া আমরাও ডিফারেন্ট ইয়ে থেকে আমরা রকম ধরুন আরও অনেক কিছু করে যেমন আমাদের এখানে দেখুন সবসময় তো সরকারের কাছে সবসময় তো সব কিছু সুযোগ এবং সেটা অনেক সময় সাপেক্ষ খরচা সাপেক্ষ তো আমরা এখানে ডিফারেন্ট ইন্ডাস্ট্রির সিএসাদের থেকে আমরা তাদেরকে অনুরোধ করি যেমন আমাদের এখানে দেখুন বাউন্ডারি ওয়ালটা অনেক পুরনো হয়ে গেছে আমরা বলেছি তার বাউন্ডারি ওয়ালটা করে দিচ্ছে একজন আমাদের প্রচুর পেভার প্রেভারিং এরিয়ার জোন দরকার সেটা করে দিচ্ছে কেউ আমাদের এখানে মা ক্যান্টিন চালু আছে কিন্তু তার বন্দোবস্তটা বা কিচেনটা ঠিক করতে নেই সেটা একজন করে দিচ্ছে আর বাকি তো আপনারা শুনলেন যে ল্যাপ্রোস্কোপিক মেশিনটা আমাদের রোটারি ক্লাব অফ দুর্গাপুর সেন্ট্রাল তাদেরকে বলা হয়েছিল তারা কিন্তু অলরেডি মালটা চলে এসছে এটা ইম্পোর্টেড মেশিন ডকে অলরেডি চলে এসছে এবং এই মাসের মধ্যে আমরা হোপফুলি সেটা ইনস্টল করতে পারবো এবং আপনাদের সামনেই সেটা ডেফিনেটলি করা হবে তবে আজকের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এটা জানানো যে আমাদের ব্লাড সেপারেশান ইউনিটটা আমরা সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেলাম পেয়ে গেছি এটারও কাজ ইমিডিয়েটলি শুরু হবে শুধু যেটা সহযোগিতার দরকার এই যে অ্যাডভান্টেজগুলো যে এই হসপিটালে অ্যাভেলেবেল যেমন ডায়ালিসিস আমাদের সিটি স্ক্যান প্লাস ল্যাপটোস্কোপি এইগুলো সুযোগটা যাদের দরকার প্রান্তিক মানুষদের তাদের কাছে খবরটা কাইন্ডলি আপনাদের অনুরোধ তাদের পৌঁছানোর দায়িত্বটা আপনারা অনেকাংশ সবটাই খরচা হচ্ছে হ্যাঁ এগুলো সবগুলোই বিনা পয়সার খরচা এই এই মেসেজটা সুট গো দেয় তাহলে কি মানুষ এই পরিষেবাটা এনজয় করতে পারবে আমরাও এত কিছু করে আমাদেরও একটা স্যাটিসফ্যাকশান তৃপ্তি হবে এটাই আপনাদেরকে বলার উদ্দেশ্য